নমস্কার বন্ধুরা, ঠাকুমার রান্নার ঝুলির নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবার আমরা ঠাকুমা রান্নার ঝুলির পক্ষ থেকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা খুবই ইউনিক আর এর প্রচুর পুষ্টিগুণও রয়েছে। প্রায় সব বাড়িতেই বিকেলে চা খাওয়ার একটা রীতি রয়েছে, আর এই চাটা যদি তৈরি করেন কমলা লেবু আদার মিশ্রণে, তাহলে কিন্তু এর উপকারিতা অনেক। হজম যেমন ভালো হবে, তেমনই কিন্তু ওজনও কমবে। আর যদি গ্রিন টি এর সঙ্গে কমলার খোসা মেশানো চা বানান, তাহলে কিন্তু আরও ভালো। তাহলে চলুন আজকে আমরা এই কমলা চা কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি একটা কমলা লেবু, আপনারা চাইলে মালটাও ইউজ করতে পারেন। এই কমলা লেবুর খোসাগুলোকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে দিয়েছি 2 কাপ মতন জল। যেহেতু আমরা 2 কাপ চা তৈরি করব, তাই আমরা 2 কাপ জল মতন দিয়েছি। এখানে জলটার মধ্যেই দিয়ে দেব কমলা লেবুর খোসা। কমলা লেবুর খোসাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কয়েক কুচি আদা। এই আদা আর কমলা লেবুর কম্বিনেশন কিন্তু খুব ভালো। এবার এই জলটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব, ওই ধরুন 5 মিনিট মতন। জলটা ফুটতে ফুটতে আপনাদের সাথে এই চায়ের কিছু উপকারিতার কথা শেয়ার করে নিই। বেশ কিছু সমীক্ষায় দেখা গিয়েছে যে কমলা লেবুর খোসা হার্টের সমস্যায় খুব ভালো কাজ করে। এছাড়াও আদার রসও কিন্তু শরীরের জন্য বেশ ভালো। আদা আর কমলা লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, পটাশিয়াম ও ক্যালসিয়াম। সব মিলিয়ে হার্ট ভালো রাখতে সাহায্য করে কমলা লেবুর চা। মেটাবলিজম বাড়াতে খুবই সাহায্য করে এই চা। জল আমাদের 5 মিনিট মতন ফুটে গেছে। দেখুন জলের রঙটা কেমন চেঞ্জ হয়ে গেছে, একটা হালকা ইয়েলো মতন রয়েছে, হয়ে গেছে জলটা। এবার এই জলটা যেহেতু ফুটে গেছে, এরপর এর মধ্যে আমরা দেব পরিমাণ মতন চা। আমি এখানে লিকার চা ব্যবহার করেছি, আপনারা এই জায়গাতে কিন্তু গ্রিন টি ব্যবহার করবেন। গ্রিন টি কিন্তু ওজন কমাতে খুবই হেল্পফুল।
এবার এই চাটাকে জাস্ট 1 মিনিট মতন আমরা ফুটিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব। চা দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, বেশি ফোটালে কিন্তু চাটা তেতো হয়ে যাবে। এবার 1 মিনিট হয়ে গেছে, আমরা এবার একটা পাত্রে এই চাটা ঢেলে নিচ্ছি। এবার এই চাটার মধ্যে 1 বড় চামচ চিনি ব্যবহার করছি। আমি এটা ডায়েটের জন্য করছি না, তাই চিনি ব্যবহার করেছি। আপনারা যারা এটা ওজন কমানোর জন্য বা যারা ডায়াবেটিক আছেন তারা এখানে সুগার ফ্রি ইউজ করতে পারেন, আর যারা ওয়েট লুজের জন্য করছেন তারা এখানে হানি ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কমলা লেবুর রস। দেখুন, কমলা লেবুর রসটা দেওয়ার পরই চায়ের কালারটা কিন্তু কেমন চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে খুব সুন্দর একটা কমলা লেবুর গন্ধ আসবে আর টেস্ট আসবে, সেটা কিন্তু খুব ভালো লাগে। এই চাটা আপনারা গরম গরম পরিবেশন করুন এবং গরম গরম খান। আর এই চাটা সার্ভ করার পর দেখতে ঠিক এরকম লাগবে। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের সাথে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও কানেক্ট হতে পারেন। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমরা আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।